আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। Village diet chart with JK life স্টাইলে সবাইকে স্বাগত। ডক্টর জাহাঙ্গীর কবির স্যারের ডায়েট চার্ট অনুসারে গ্রামের কিছু সাধারণ মানুষের জন্য আমার এই ডায়েট চার্টটা তৈরি করা। বন্ধুরা, সকালবেলা আমি হাঁটতে গিয়েছি। হাঁটার পর এখন সকাল 7টার দিকে আমি কিন্তু এই লেবু পানিটা খেয়েছি। কুসুম গরম পানির মধ্যে অর্ধেক লেবুর রস দিয়ে আমি কিন্তু পানিটা খেয়েছি। আর এখানে আমি সকাল 10টার দিক এই নাস্তাটা রেডি করে নিচ্ছি। এখানে আমি 3টা ডিম সিদ্ধ, শসা আর বাদাম নিয়েছি। আপনাদের পরিমাণ মতো আপনারা নিতে পারেন। আমি যেহেতু গ্রামের সাধারণ মানুষের জন্য তৈরি করছি, তাই আমার বাসায় যা ছিল সেটা দিয়ে ডায়েট করছি। আজকে আমি পেঁপে দিয়ে মাছ দিয়ে রান্না করব। তাই প্রথমে পেঁপেটা আমি ভালোভাবে কেটে ধুয়ে তারপর আমি কড়াইতে বসিয়ে দিয়েছি। আর প্রথমে এটি আমি হালকা একটু সিদ্ধ করে নেব। তারপর আমি এই যে কর্তি মাছগুলো দেখতে পাচ্ছেন সেগুলো চুলোয় কড়াই বসিয়ে ভালো করে ভেজে নিয়ে তারপর কিন্তু আমি তরকারিটা রান্না করব। আমি প্রথমে কড়াইতে একটু সরিষার তেল দিয়ে নিলাম। আমি হালকা তেলেই কিন্তু এটা হালকাভাবে একটু ভেজে নিচ্ছি। আপনারা আপনাদের ডায়েট চার্টে সামুদ্রিক মাছ রাখার চেষ্টা করবেন। আমার বাসায় যেহেতু ছোট মাছ ছিল, আমি তাই ছোট মাছ দিয়ে রান্না করে নিচ্ছি। আসলে আমরা গ্রামের সাধারণ মানুষ সামুদ্রিক মাছ পাবো কোথায়? যেহেতু আমাদের বাসা হলো একদম বাংলাদেশের উত্তরবঙ্গে, তাই আমাদের এখানে সামুদ্রিক মাছ পাওয়া খুব কঠিন। আর ইলিশ মাছের দাম তো জানেনই আপনারা, আমাদের পক্ষে কিনে খাওয়া সম্ভব নয়। তাই আমি আমার ডায়েট চার্টে কিন্তু পাঙ্গাস মাছটা রাখি। এখানে আমি পেঁয়াজটা ভেজে নিলাম। তারপর এখানে আমি এই যে পেঁপের যে তরকারিটা আছে এটা দিয়ে দিলাম। বন্ধুরা, আমি কিন্তু গ্রামের সাধারণ মানুষের জন্য সাধারণভাবে রান্না করে দেখাচ্ছি। আর সরিষার তেল কিন্তু আমি বেশি দিই না, কারণ আমার কাছে বেশি দিলে কেমন জানি তিতা তিতা লাগে। তাই আমি হালকা তেল দিয়ে হালকাভাবে রান্না করি। এখানে মশলার কোনো সাইড এফেক্ট নেই, আপনারা মশলা ইউজ করে খেতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। হ্যাঁ, কিন্তু আমি হালকা মশলা দিয়ে রান্না করে নেই। আমার কিন্তু রান্না অলরেডি হয়ে গিয়েছে। এখন এই যে দেখতেই পাচ্ছেন, এখানে আমি পেঁপের তরকারি আর মাছ ভাজি করে নিয়েছি। এটা আমি আজকে দুপুরে খাবো। বন্ধুরা, এইভাবে কিন্তু আমি আমার ডায়েটটা কমপ্লিট করতেছি। এখন বিকেলবেলা আমি কিন্তু রাতের জন্য কি রান্না করব সেটাই আয়োজন করে নিচ্ছি। এখানে আমি একটা মুরগি নিয়েছি আস্ত। আসলে মুরগিটা আমি পুরো খাবো না, আমার পরিবারের সবাই খাবে, আর বাকি একটু আমি রেখে দেব, কারণ প্রতিদিন একটু একটু করে রান্না করা ছোট বাবু নিয়ে আমার জন্য কষ্ট হয়। তাই আমি একবারে রান্না করে নিচ্ছি দুদিন খাওয়ার জন্য। কিন্তু ডাক্তার জাহাঙ্গীর কবির ডায়েট চার্টে কিন্তু বাসি খাবার খাওয়াটা ঠিক না, কিন্তু করার কি আছে, আমি যেহেতু ছোট বাবু নিয়ে ডায়েট করছি, তাই আমি কিন্তু বাসি মানে একদিন ফ্রিজে রেখে খাই। হ্যাঁ বন্ধুরা, এখানে আমি কড়াইতে পেঁয়াজ দিয়ে সেখানে সরিষার তেল দিয়ে সেটা ভালোভাবে ভেজে নিচ্ছি। আপনারা আপনাদের ডায়েট চার্টে olive oil, coconut oil, butter, ঘি এগুলো দিয়ে রান্না করে খেতে পারেন। হ্যাঁ, কিন্তু আমার ওগুলো কেনার মতো অত সামর্থ্য নেই, তাই আমি সরিষার তেলটাই ইউজ করতেছি। আর আমার মতো যারা কিনতে পারবেন না বাটার ঘি, তারা সরিষার তেল দিয়েই খেতে পারবেন। আমি কিন্তু আমার এই ডায়েট চার্টটা শুধু আমার রোগ থেকে মুক্তির জন্যই করা। আমি কিন্তু আমার বরের ডায়াবেটিস কমানোর জন্য এই ডায়েটটা করতেছি, আর আমার ওজন কমানোর জন্যই এই ডায়েটটা করা। তাই আমি এই সাধারণভাবে সাধারণ পদ্ধতিতেই রান্না করে খাচ্ছি, কারণ আমার তো ওই এবিলিটি নেই যে অনেক দামি দামি খাবার কিনে খাওয়া, পেস্তা বাদাম, কাজু বাদাম এগুলো কেনারও সামর্থ্য নেই, বাটার, ঘি, মানে এগুলো কেনারও সামর্থ্য নেই। তাই আমি সরিষার তেল দিয়ে আমার ডায়েটটা চালিয়ে যাচ্ছি। আসলে যারা অনেক অসুস্থ গ্রামের সাধারণ মানুষ, তারা যেমন টাকার অভাবে ভালো ডাক্তার দেখাতে পারেন না, ভালো ওষুধ খেতে পারেন না, তারা যেভাবে তাদের অসুস্থতা মানে মাথায় নিয়ে কষ্টে দিন যাপন করে, তেমনি আমি ভালো কিছু কিনতে না পারলে আমি ডাক্তার দেখাতে যে টাকাটা আমার খরচ করতে হবে, সেই টাকাটা দিয়ে আমি যদি সাধারণভাবে ডায়েটটা করি তাহলে কিন্তু আমার কোনো ক্ষতি হবে না। তাই আমি কিন্তু এভাবে ডায়েটটা করে আমার রোগ থেকে মুক্তির জন্য চেষ্টা করতেছি। আসলে আমি আমার ডাক্তার জাহাঙ্গীর কবির স্যারকে আমি অনেক অনেক ধন্যবাদ এবং তার সুস্থতা জ্ঞাপন করি। তিনি এত সুন্দর একটা পদ্ধতি বের করার জন্য, যা মানুষের জন্য খুবই উপকারী। তাই আমি ওনার ডায়েট চার্ট অনুসরণ করে আমি কিন্তু অলরেডি রান্না কমপ্লিট করে নিয়েছি, অলরেডি রাত হয়ে গিয়েছে। এখন আমি রাতের খাবারটা বেড়ে নিচ্ছি। আসলে তেমন রাত হয়নি, মানে সন্ধ্যার দিক। আপনারা কিন্তু রাতের খাবারটা সন্ধ্যা 7টা 8টার মধ্যে খেয়ে নেবেন, আর 10টার দিক ঘুমাবেন। তা না হলে কিন্তু আপনাদের ওজন বলেন কি ডায়াবেটিস বলেন কি, এটা নিরাময় হতে অসুবিধা হবে।
আমার পুরো ভিডিও দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সাপোর্ট করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিও পেতে আপনাদের সুবিধা হবে। আল্লাহ হাফেজ, আজ এ পর্যন্ত।